সময়ের ব্যবধানে নিমিষেই যেন মুছে গেছে ক্ষমতার দাপট। একটা সময় যে বাহিনীকে চালিয়েছেন সে পুলিশের হাতেই গ্রেপ্তার তারা।
কড়া নিরাপত্তায় সকাল সাড়ে ছটার দিকে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন ও শহীদুল হককে আদালতে হাজির করে পুলিশ। এদিন মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আবদুল্লাহ আল মামুনকে দশ দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান আট দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল রাতে সাবেক আইজিপি শহীদুল ও সাবেক আইজিপি আব্দুল আল মামুনকে গ্রেপ্তার করে পুলিশ এবং ভোরবেলা সাড়ে ছয়টার দিকে তাদেরকে আদালতে তোলা হয়। কারণ বিগত দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের আদালতে তোলার সময় মারধরের শিকার হতে হয়েছে, হামলার শিকার হতে হয়েছে আদালতে তোলার সময়। এজন্যই ভোর সকালবেলায় তাদেরকে আদালতে তোলা হয় এবং আদালতে তেনারা কি বলেছেন, তাদের কি দাবি সেটা আদালতে বলেছে কাঠগড়ায়। রাজধানীর পৃথক স্থানে দুই ব্যবসায়ী গুলি করে হত্যার অভিযোগে মামলা গ্রেপ্তার করেছেন আইজিপি আবদুল্লাহ আল মামুন এবং শহীদুলকে। আজ বুধবার চারই সেপ্টেম্বর ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে তাদেরকে আলাদা আদালতে তোলা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড চাই তাদের। এ সময় আদালতে সাবেক আইজিপি শহীদুল হক নিজেকে নির্দোষ দাবি করেন, বলেন যে আমি পুলিশ প্রধান থাকতে কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করেনি, পুলিশকে জনগণের কাছে নিয়ে গেছি, আমি যতদিন চাকরি করেছি মানুষের সেবা করেছি, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটাই সত্য নয়, আমি সম্পূর্ণ নির্দোষ। এটা কাঠগড়ায় বলছেন সাবেক আইজিপি। অপরদিকে রিমান্ডের শুনানির সময় আদালতে কোনো কথা বলেননি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। নিশ্চুপ থাকা একজন ব্যক্তিকে কি বোঝা যায়? তাহলে তিনি অবশ্যই অপরাধী এবং জানা গেছেন যে তাদের হাত করা পড়ানো হয়নি আদালতে তোলার সময়। তাহলে বোঝেন তেনারা কতটা রাজকীয়ভাবে আদালতে উঠেছেন এবং সর্বশেষ ডিবি কার্যালয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়। আদালত আবদুল্লাহ আল মামুনকে আট দিনের রিমান্ড দেয় এবং শহীদুলকে রিমান্ড দেয় সাত দিনের।
আদালতে আসামিদের উপর হামলার ঘটনায় আলোচনা সমালোচনার মুখে বুধবার সকাল সাড়ে ছয়টার দিকে ঢাকার সিএমএম কোর্টে আনা হয় পুলিশের সাবেক তিন প্রভাবশালী কর্মকর্তাকে। গণ আন্দোলনে রাজধানীতে দুইজনকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক দুই আইজিপি শহীদুল হক ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। অপরদিকে আশুলিয়ায় হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়ার অভিযোগে অভিযুক্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফির হাজারীবাগ থানায় একটি অপহরণ মামলায় দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। দুই হাজার উনিশ সালের সতেরোই ফেব্রুয়ারি ধানমন্ডি থেকে ইঞ্জিনিয়ার আরিফ মইনুদ্দিনকে অপহরণ করার অভিযোগে তার রিমান্ড চায় পুলিশ।
শুনানি শেষে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় গ্রেফতার সাবেক আইজিপি শহীদুল হককে সাত দিনের, মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আট দিনের ও হাজারীবাগ থানার অপহরণ মামলায় আব্দুল্লাহিল কাফির আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
ওয়াদুদ নামে একজন ব্যবসায়ীকে হত্যা করা হয় পুলিশের গুলিতে। এই মামলায় প্রাথমিক তদন্তে শহীদুলের বিরুদ্ধে এই ঘটনার সঙ্গে হত্যার সঙ্গে জড়িত থাকার বিষয়টি তদন্ত কর্মকর্তা উদ্ঘাটন করেন। আব্দুল্লাহ আল মামুন যখন এই ছাত্র আন্দোলন চলছিল, ছাত্র জনতার আন্দোলন চলছিল, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল, তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সলা পরামর্শ করে এবং সেখান থেকে বের হয়ে আসে তিনি তার অফিসে সাংবাদিকদের সামনে এবং টেলিভিশনে বিভিন্ন মিডিয়াতে তিনি বলেছেন যে কঠোর হস্তে এই আন্দোলনকে দমিয়ে দমন করা হবে এবং এও বলেছেন যে দেখামাত্র গুলি করা হবে।
দর্শক, আপনারা জানেন যে গত রাতে দুজন সাবেক আইজিপিকে আটক করা হয়েছে। তারা হলেন শহীদুল হক এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এছাড়া ঢাকার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ হিল কাফি, কাফির বিরুদ্ধে যে লাশগুলো পোড়ানোর অভিযোগ আনা হয়েছে, তো তাদের তিনজনকে আজকে একযোগে সাত সকালে আদালতে হাজির করা হয়েছিল। সম্ভবত ধারণা করি যে ওই যে মানুষ বা আইনজীবীদের লাথি, গুতা, কিল, চর, থাপ্পড়, জুতা, ডিম এইগুলো থেকে বাঁচানোর জন্যই হয়তো সকাল সকাল পুলিশ তাদেরকে আদালতে তুলেছে এবং তাদের হাত কড়া পরানো হয়নি। মানে দীপুমণির পরে এরা হচ্ছে তিনজন ভাগ্যবান যাদেরকে হাত কড়া পরানো হয়নি। আইনজীবীরা আবার বলছে তার নাকি অনেক সুনাম আছে, তিনি হার্টের রোগী, চোখে কম দেখেন, ডায়াবেটিক্সের রোগী, তাই এত রোগ নিয়ে তিনি আইজিপি ছিলেন কিভাবে? হ্যাঁ, কয়দিন আগেও তো তিনি আইজিপি ছিলেন। রিমান্ড আদেশ শেষে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে ডিবির একটি গাড়িতে সাবেক দুই আইজিপিকে সিএমএম আদালত থেকে নিয়ে যাওয়া হয়। অপর পুলিশ কর্মকর্তা কাফিকে প্রিজন ভ্যানে আদালত থেকে নিয়ে যাওয়া হয়। তার মানে ওই দুই সাবেক আইজিপিকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে, তাকে হলে মানে ডিবির একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হয় আর কাফিকে নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। আচ্ছা, তবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে এ পর্যন্ত গ্রেপ্তার আসামিদের মধ্যে দীপুমণির পর এই তিন পুলিশ কর্মকর্তাকে হাত কড়া পরানো হয়নি। পুলিশ পুলিশের তো স্বার্থ দেখবে, এরা যে পরিমাণ অপরাধী, এদের হাত কড়া তো মানে দূরের কথা, এদের ডান্ডা বেড়ি পড়ায় দরকার ছিল, কেননা বহু নিরীহ মানুষকে এরা ডান্ডা বেড়ি পড়াইছে। সুতরাং এদেরকে এইভাবে সম্মানিত করার কোনো অর্থ হয় বলে মনে নেই। তারপরেও দেখেন যে ওই যে ডিম, জুতা, স্যান্ডেল বা কিল চড় থাপ্পড় থেকে বাঁচানোর জন্য তাদেরকে সাত সকালে নিয়ে গেছে, যাতে মানে আইনজীবীরা আদালতে আসার আগেই তাদের আদালত থেকে দ্রুত বেগে রিমান্ড মানে ডিবিতে নিয়ে যাওয়া হয়।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং বুঝতে পারলেন যে গতকাল যেহেতু এই দুই সাবেক আইজিপিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সকালে ভোরবেলা কিন্তু তাদেরকে আদালতে তুলেছে, কারণ তেনাদের উপরে যেন হামলা না হয় এবং রাজকীয়ভাবে তেনারা আদালতে উপস্থিত হয়েছে, তাদের হাতকড়াও কিন্তু পড়ানো হয়নি, কারণ তেনারা যে পুলিশ প্রশাসনের একজন দায়িত্ব ছিল সেজন্যই কি তাদের হাতকড়া পড়ানো হবে না? আপনারা দেখেছেন যে এই কোটা আন্দোলনেও কিন্তু ছাত্রদের উপরে গুলি চালানোর যে নির্দেশটি দিয়েছিল এবং একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে দেখাচ্ছিল যে একজনকে গুলি করি বাকিরা কেউ লড়ে না, একজন মরে বাকিরা কেউ লড়ে না, সেখানে কিন্তু এই সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন উপস্থিত ছিল। তাহলে তেনার যে অপরাধ, তিনি নিশ্চুপ ছিলেন কাঠগড়ায়, তেনার যে অপরাধ এখান থেকে কিন্তু স্পষ্ট, ভিডিওর মাধ্যমে সকলেই দেখতে পেরেছে যে কারা এই গুলিটা করছে, তারা তারা নির্দোষ দাবি করছে কাঠগড়ায়। শহীদুল, এই যে সাবেক আইজিপি শহীদুল, তিনি বলছেন যে আমি নির্দোষ, আমি সাবেক পুলিশ প্রধান থাকাকালীন কোনো অপরাধ করেনি, কাউকে মিথ্যা মামলায় হয়রানি করেনি। তাহলে শেখ হাসিনা কেন তেনাকে আইজিপি বানাবে? শেখ হাসিনা যাদের আইজিপি বানাবে, ডিবি প্রধান বানাবে, তাদেরকে শেখ হাসিনার কথা মতো চলা লাগবে। যেমনটা ডিবি হারুন এমন অত্যাচার করেছে মানুষকে গ্রেফতার করে, সেটা বলার বাইরে। কিছুদিন আগেও কোটা আন্দোলনের সময় ভিপি নুরুল হক নূরকেও যেভাবে উল্টা করে তিনি হাঁটতে পারছিল না, এমনভাবে নির্যাতন করেছে তাকে। ঠিক এই ডিবি হারুনের মতো লোকেদের কাছে এই পুলিশ প্রশাসন যারা অপরাধ করেছে তাদেরকে দিতে হবে রিমান্ডে। তেনারা তো আমার মনে হয় রিমান্ডে রাজকীয়ভাবে আছে, তেনাদের চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে তেনারা বাইরের থেকে ভিতরে ভালো থাকবে। তো দর্শক, আপনাদের কি মন্তব্য পুরো ভিডিওটি থেকে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।